এর দুনিয়ার যুবক যুবতীরা, এই দুনিয়ার মানুষেরা শোনো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি আল্লাহ যুবক এবং যুবতীদেরকে আদেশ করলাম। কি আদেশ করলাম? আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে নিজেই জানায় দেয়, বিওয়ালিদাইহি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এরে দারাকান্দার মুসলমান, আজকে দেখা যায় আপনার আমার সন্তান সন্তান জন্ম নিয়েছে ঠিক, কিন্তু সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে নাই। আপনি আমি দুনিয়ার লোভের মধ্যে পড়ে গেছি, আপনি আমি দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়ে গেছি, আপনি আমি দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়ে চিন্তা করি আমার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবো, কারণ আমার সন্তানটা যদি ইঞ্জিনিয়ার হয় মাসে দেড় থেকে দুই লাখ টাকা বেতন পাবে। কথা বলেন ঠিক কিনা? এরে বাচ্চাকান্দার মানুষে, আমার আল্লাহ বলে তোমার সন্তানকে তুমি দ্বীনি শিক্ষা দাও। যদি তোমার ধারণা হতে পারে তোমার সন্তান যদি মাদ্রাসার মধ্যে চাকরি করে, তোমার সন্তান যদি কোনো মসজিদের মধ্যে নামাজ পড়ায়, সর্বোচ্চ বেতন হতে পারে পনেরো থেকে বিশ হাজার। আরে দুনিয়ার মানুষে, আজকে তুমি দুনিয়ার মুখের মধ্যে পড়িয়া, দুনিয়ার মুখের মধ্যে পড়িয়া সন্তানদেরকে স্কুলের মধ্যে দিলা। আরে দুনিয়ার মানুষ, আপনার আমার কথাগুলোকে ভুল ভুল বুঝবেন না। আপনার সন্তানকে স্কুলের মধ্যে দেন, এটার বিরোধী আমি মুহাম্মাদি না। আপনার সন্তানকে আপনি কলেজের মধ্যে পড়ান, এটার বিরোধী আমি না। বরং আমি আপনাদেরকে বুঝাইতে চাই, আপনার সন্তানকে স্কুলে দেন কোনো সমস্যা নাই, আপনার সন্তানকে কলেজের মধ্যে পড়ান তাও কোনো সমস্যা নাই। তবে আমি গুনাহগারের কথা হলো, স্কুল এবং কলেজের মধ্যে পড়ানোর পূর্বে, স্কুল ভার্সিটির মধ্যে পড়ানোর পূর্বে আপনার আমার সন্তানকে কোরআনের শিক্ষা দেন। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মানুষে, আজকে আপনি আমি যদি লক্ষ্য করি, দেখব বৃদ্ধাশ্রম যেগুলো দেশের মধ্যে খোলা হয়েছে, এই বৃদ্ধাশ্রমগুলোর মধ্যে ইঞ্জিনিয়ারের মা থাকে, ইঞ্জিনিয়ারের বাবা থাকে, ডক্টরের মা থাকে, ডক্টরের বাবা থাকে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই আমার পর্দার আড়ালের মা, আজ পর্যন্ত তুমি আমাকে দেখাইতে পারবে না কোন বৃদ্ধাশ্রমের মধ্যে একজন কোরআনের হাফেজের মা আছে। কথা বলেন, কোরআনের হাফেজের বাবা আছে নাকি? কথা বলেন। কোন একটা বৃদ্ধাশ্রমের মধ্যে আপনি কোরআনের একজন হাফেজ তার মা আছে এমন দেখাতে পারবেন না। কোন একজন বৃদ্ধাশ্রমের মধ্যে একজন আলেমের বাবা আছে তাকে আপনি দেখাতে পারবেন না। এর দুনিয়ার মানুষে, আজকে আমি দুনিয়ার মুখের মধ্যে পড়িয়া, দুনিয়ার মুখের মধ্যে পড়ে আপনার আমার সন্তানদেরকে দিয়ে দিলাম স্কুল এবং কলেজের মধ্যে। এর দুনিয়ার মানুষে, আপনার একটা সন্তান যদি আলেম হয়ে যায়, আপনার একটা সন্তান যদি হাফেজ হয়ে যায়, আপনার আমার মহান মর্যাদা থাকবে অনেক। সুবহানাল্লাহ। এরে পর্দার আড়ালের মা, একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনেন আর একটু বোঝার চেষ্টা করেন। এখানে যারা আছেন অনেকেরই সন্তান আছে, মাদ্রাসার মধ্যে পড়ে, অনেকেরই সন্তান আছে আলেম। এই দুনিয়ার মানুষে, এখানে আমার বাবা উপস্থিত আছে, এখানে আমার শ্বশুর উপস্থিত আছে রে মানুষ। এই দুনিয়ার মানুষে আমি আপনাদেরকে বুঝাইতে চাই, আপনার একটা সন্তান যদি আলেম হয়ে যায়, আপনার একটা ছেলে যদি আলেম হয়ে যায়, একটা নাতি যদি আলেম হয়ে যায়, একটা মেয়ে যদি কোরআনের আলেমা হয়ে যায়, একটা নাতনি যদি কোরআনের হাফেজা হয়ে যায়, আপনার মান সম্মান অনেক বেশি থাকবে। সুবহানাল্লাহ। এ তারাকান্দার মুসলমান, এই আমার পর্দার আড়ালের মা, একটু গভীর মনোযোগ দিয়া আমি গুনাহগারের কথাগুলো শুনেন আর একটু বোঝার চেষ্টা করেন। আপনারা আমার ছেলে মেয়েদেরকে যদি আমরা কোরআনের হাফেজ আলেম বানাইতে পারি, তাহলে আপনার আমার মান মর্যাদা হবে অনেক বেশি। সুবহানাল্লাহ বলবেন না? কেমন মান মর্যাদা হবে দুনিয়ার মধ্যে? আপনি আমি যদি চাই, ইচ্ছা করলে কোনো ব্যক্তি এখানে এমপি হতে পারবেন না, কি কথা বলেন? আপনি চাইলে কি এমপি হতে পারবেন না? আপনি চাইলে মন্ত্রী হতে পারবেন না? আপনি চাইলে মেম্বার হতে পারবেন না। সবার দ্বারা সব কাজ সম্ভব হয় না। কিন্তু দেখেন, আপনার আমার একটা ছেলে যদি আলেম হয়ে যায়, আপনার আমার একটা ছেলে যদি হাফেজ হয়ে যায়, একটা মেয়ে যদি আলেমা হয়ে যায়, একটা মেয়ে যদি আলেমা হয়ে যায়, তাহলে আপনার আমার মান সম্মান অনেক বেশি। কেমন বেশি দেখেন, আমার দয়ার নবী, মায়ের নবী, রহমতের নবী কয়, আরে দুনিয়ার মানুষ রে, যদি তোমাদের কোন একটা ছেলেকে আলেম বানাইতে পারো, তোমাদের কোন একটা ছেলেকে যদি হাফেজ বানাইতে পারো, তোমাদের কোন একটা মেয়েকে যদি তোমরা আলেমা বানাইতে পারো, আরে দুনিয়ার মানুষ রে, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী, রহমতের নবী ডাকিয়ে বলে, দুনিয়ার মানুষ, তোমার একটা ছেলেকে যদি দিনদার বানাইতে পারো, কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনে, যেই দিন আল্লাহর আরশের ছায়া কোনো ছায়া থাকবে না, যেই দিন আল্লাহর রহমত ছাড়া আর কোনো রহমত থাকবে না, যেই দিন আপনার আমার আজকে দুনিয়ার মধ্যে মা আছে, বাবা আছে, সন্তান আছে, সকলেই আছে, কিন্তু ওই কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে আপনার আমার আল্লাহ ছাড়া আর কোনো রব থাকবে না। কি জোরে বলেন? এরে দুনিয়ার মানুষ, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী জানিয়ে দেয়, কোন মানুষ যদি তার সন্তানদেরকে আলেম বানাইতে পারে, আলেম বানানোর পর আপনি আমি যখন মৃত্যুবরণ করব, রবের সামনে যখন দাঁড়াবো, তখন আপনাদেরকে আমাদেরকে সম্মানের একটা মুকুট দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা আল্লাহকে ডেকে বলবে, ওগো আল্লাহ, এই যে একটা সারি দেখতেছি, একটা কাতার দেখতেছি, এটা তো ফেরেশতাদের কাতার। এইদিকে একটা কাতার দেখতেছি, এটা হলো নবীদের কাতার। এইদিকে একটা কাতার দেখতেছি, এটা হলো সাহাবায়ে কেরামের কাতার। এইদিকে একটা কাতার দেখা যায় মানুষের কাতার, এটা আলেম উলামাদের আলেম উলামাদের কাতার। এইদিকে একটা কাতার দেখতেছি যারা হলো কোরআনের হাফেজদের কাতার। এরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহর কাছে ফেরেশতারা ডেকে বলবে, ওগো আল্লাহ, এই কাতারগুলা বুঝলাম এটা কোনো আলেমের কাতার, এই জন্য তাদের সম্মানের এমন চেয়ার থাকবে। এই যে এইদিকে দেখতেছি নবীদের কাতার, এই জন্য নবীদের সম্মানের একটা চেয়ার ওগো আল্লাহ, আমাদের পিছনে একটা কাতার দেখতেছি, এই মানুষগুলা তো দুনিয়াতে থাকতে কোনো আলেম ছিল না, এই মানুষগুলা দুনিয়াতে থাকতে কোনো হাফেজ ছিল না, এই মানুষগুলা দুনিয়ার মধ্যে থাকতে আল্লাহ রাস্তার মধ্যে জিহাদ করে শহীদ হয় নাই, কিন্তু কি কারণে তাদের মাথার মধ্যে আজকে সম্মানের মুকুট, কিন্তু কি কারণে আজকে তারা, আমরা যেমন সম্মানের চেয়ারের মধ্যে বসে আছি, এই সাধারণ মানুষগুলা কি জন্য সম্মানের চেয়ারের মধ্যে বসে রয়েছে? সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, এইবার ফেরেশতারা যখন আমার আল্লাহকে এমন একটা প্রশ্ন করবে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলবে, কি বলবে? আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা শুনো, এরা দুনিয়ার মধ্যে থাকতে নবী ছিল না, এরা দুনিয়ার মধ্যে থাকতে কোনো আলেমও ছিল না, বরং এরা হলো ওই সমস্ত লোক যাদের একটা সন্তান কোরআনের হাফেজ, এরা ওই সমস্ত লোক যাদের একটা সন্তান কোরআনের আলেম, এরা ওই সমস্ত লোক যাদের একটা সন্তান হলো মুফতি সাহেব। করে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এখন বলেন আপনার আমার সন্তানকে সুশিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলবেন, আছে না নাই? অবশ্যই আছে। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে যে আয়াত তিলাওয়াত করলাম, সূরা আহকাফের পনেরো নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? পনেরো নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি আল্লাহ মানুষকে আদেশ করলাম মানুষ যেন তার পিতা মাতার সাথে সৎ ব্যবহার করে। কেন করবে? আল্লাহ নিজে বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, যে তার মা তাকে কষ্টের পর কষ্টে পেটে ধরেছে, তারপর তাকে দুনিয়ার মধ্যে খেয়েছে। কি বলেন, আপনার আমার মা কষ্ট করেছে না? অনেক কষ্ট করেছে। একটা সন্তান জন্ম দেওয়া যে কতটুকু কষ্টের, সেটা একজন মা ছাড়া কেউ বলতে পারবে না। এখন আপনাদের সামনে যে আয়া হাদিস পড়লাম, সেই হাদিসটা হলো, একটু মনোযোগ দিয়ে শোনো, অল্প সময় শেষ করে দেবেন ইনশাআল্লাহ। যে হাদিসটা পড়লাম, হাদিসটা হচ্ছে সহিহুল বুখারী, কথা বলে বুঝলেন, সহিহুল বুখারীর পাঁচ হাজার সাতশত ছয়ত্রিশ নম্বর আয়াত। কয় নাম্বার হাদিস বললাম? পাঁচ হাজার সাতশত ছয়ত্রিশ নম্বর হাদিস। দেখেন, এই সহিহ বুখারী কিতাবটা কেমন একটা কিতাব, এই কিতাবটা হচ্ছে কোরআনের পরে, কথাগুলো বুঝলেন, কোরআনের পরে আল্লাহ তাআলার কিতাব কোরআনের পরে দুনিয়ার মধ্যে যদি কোনো সহিহ, কোনো শুদ্ধ বিশুদ্ধতম হাদিসের কিতাব থেকে থাকে, সেটা হলো সহিহুল বুখারী। সকলে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে সহিহুল বুখারী দ্বিতীয় নম্বর খণ্ডের পাঁচ হাজার সাতশত ছয়ত্রিশ নম্বর হাদিসটা শোনাইলাম। এমনই ভাবে আল্লাহ যদি তৌফিক দান করে, আজকে যে আলোচনা করব, এই আয়াতে এই আলোচনার মধ্যে আপনাদেরকে বুখারী শরীফ থেকে পাঁচটা হাদিস শুনবো। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলে আছেন তো রাজি ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, আপনাদের আমাদের যে বয়ানগুলো হয় এখান থেকে কিছু উপকরণ, কিছু খাদ্য, কিছু খোরাক আমাদের নিয়ে যাওয়ার দরকার। কি বলেন? সারা সময় আপনি বয়ানের মধ্যে ঘটনা বললেন, দিন শেষে আপনি কিছুই পেলেন না, সেটা কিন্তু হয় না। শীতের মধ্যে অনেক কষ্ট করে বসে আছেন, আর একটু কষ্ট করেন ইনশাআল্লাহ, আল্লাহ এর বদলা আপনাদেরকে আমাদেরকে দিবে। কথা বলেন ঠিক কি না? মুহতারাম হাজিরিন, সহিহুল বুখারীর দ্বিতীয় নম্বর খণ্ডে পাঁচ হাজার সাতশত ছয়ত্রিশ নম্বর হাদিস বর্ণনা করলাম। দেখেন, এই যে হাদিসটা বর্ণনা করলাম, এই হাদিসের কিতাবের নাম হচ্ছে সহিহ বুখারী। এই বুখারী শরীফটা কেমন ভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন একটু শুনেন। কি কারণে কোরআনের পরে যে কিতাবটা, কোরআন হলো কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। এই আল্লাহর কথার পরে মানুষের কথা প্রাধান্য পায়, এটা কেমন মানুষ হতে পারে, এটা কেমন কিতাব হয়, এটা চিন্তা করেন। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম হলো মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী। কি বললাম? মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রাহিমাহুল্লাহ। যে উনি এই কিতাবটা এইভাবে লিখেছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকে খুব মেধার অধিকারী ছিলেন। ইমাম বুখারী যখন ছোট্ট বালক তখন তিনি কোরআনের হাফেজ হয়ে যান, অল্প বয়সে হাফেজ শেষ করে ফেলেন। এবার কিছুদিন যেতে না যেতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাবা মারা যায়। দেখেন, সংসারের মধ্যে যদি বাবা মারা যায় তাহলে সংসারটা চালানো খুব কঠিন হয়। কি বলেন আপনারা, কি বলেন? কঠিন হয় না? কঠিন হয়। তো এখন যখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাবা মারা গেলেন, ইমাম বুখারীর মা সংসারটা খুব কষ্ট করে চালাইতেছে, তো মুসিবতের উপর মুসিবত। এবার ইমাম বুখারী যখন বয়স একটু বাড়লো, ইমাম বুখারীর চোখের দৃষ্টি চলে যায়। কি চলে যায়? চোখের দৃষ্টি চলে যায়। এখন ইমাম বুখারীর মার চিন্তাটা আরো বেড়ে গেছে, হ্যাঁ কি অবস্থা, কিছুদিন আগে আমার স্বামী মারা গেল, মনে করছি এই সন্তানটা আমার শেষ সম্ভব, সন্তানটা বড় হয়ে আমাকে চালাবে, হ্যাঁ এরকম করবে। এখন আমার সন্তানের চোখের দৃষ্টি চলে গেল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা খুব চিন্তা করে। কিন্তু ইমাম বুখারীর মা খুব দিনদার ছিল, খুব আবেদা ছিল। ও মায়েরা শুনেন, আপনারা যদি আবেদা হন, আপনারা যদি আমলদারি হন, আপনার আমার আপনার ভিতর ভিতরে যে সন্তান আছে সেই সন্তান একটা বড় হয়ে একজন বড় আলেম হবে, কথা বলেন ঠিক কিনা? মা যদি আমলদারি থাকে সন্তানটা বড় হয়ে আমল আমলদারি হবে। মা যদি সন্তানকে পেটের মধ্যে নিয়ে কোরআনের তিলাওয়াত দেয়, আশা করা যায় সেই সন্তানটা বড় হয়ে কোরআনের হাফেজ হবে, কথা বলেন ঠিক কিনা? মা যদি সন্তানকে পেটের মধ্যে নিয়ে এরকম ভাবে মাসলা মাসায় তাহকিক করে, এরকম ভাবে হ্যাঁ বড় বড় বুজুর্গদের ঘটনা করে, আশা করা যায় তার পেটের সন্তানটা ছেলে হলো বড় আল্লাহর ওলি হবে, যদি মেয়ে হয় আল্লাহর বড় কি খাদেম হবে, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা ছিল খুব জিন্দার। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা আল্লাহর কাছে খুব কান্নাকাটি করতেছে, আল্লাহ স্বামীকে তো নিয়ে নিলে, এখন একটা ছেলে দিলে, যে ছেলের আশায় আছি, যে ছেলেটা বড় হয়ে হয়তো আমাকে দেখবে। দেখবেন একটা সাধারণ মা বাবার আশা কিন্তু এমনই থাকে, বলেন এমন থাকে না? এমনই থাকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মা খুব আল্লাহর কাছে তাহাজ্জুদ করে আর কান্না করে, আল্লাহ আমার ছেলের ইসমাঈল মুহাম্মদের তুমি দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও। তো একবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা ইমাম বুখারীকে উমরা হজের মধ্যে গেলেন। কোথায় গেলেন? উমরা হজে। যাওয়ার পর আল্লাহর কাছে দোয়া করতেছেন। কি দোয়া করেন? দোয়া করতেছেন, আল্লাহ তুমি তো বলেছ বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মা বাবার দোয়া সন্তানের জন্য মিস হয় না। সকলে বলি সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মা কাবা ঘরের মধ্যে গিয়ে আল্লাহর কাছে ডেকে বলেন, ওগো দয়ার রব, তুমি তো বলেছ গুলির বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মা যদি সন্তানের জন্য দোয়া করে, একটা মা যদি তার সন্তানের জন্য দোয়া করে, একটা বাবা যদি তার সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়াটা কোনো সময় মিস হতে পারে না। এবার ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার ছেলের দৃষ্টিশক্তিকে ফিরিয়ে দাও, কারণ আমার ওইখানে কিছুদিন আগে দুনিয়ার জমিন ছাইড়া চলে গেছে। দুনিয়ার মানুষে এবার ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা কাবা শরীফকে সামনে রাখিয়া দোয়া করে, আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমার ছেলের দৃষ্টিশক্তিকে ফিরিয়ে দাও। এবার যখন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা একদিন রাতের বেলায় কাবা শরীফের পাশে তাহাজ্জুদের নামাজ পড়িয়া রবের কাছে দুইটা হাত দিল উঠাইয়া, উঠানোর পর রবকে বলে, গো দয়ার রব, ওগো মায়ার রব, তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, তুমি ছাড়া আমার কোনো মাশুক নাই। এরে দুনিয়ার মানুষ, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা ইমাম বুখারীর জন্য রবের দরবারে দোয়া করে, ওগো রব তুমি আমার ছেলের চক্ষুগুলাকে ভালো করে দাও। এই দুনিয়ার মানুষে মায়ের দোয়া করতে দেরি হয়, মায়ের দোয়া করতে দেরি হয় না। এমনই ভাবে আপনারা আমার এখানে মা বাবা অনেকে আছি না নাই করে বলেন, আপনি আমি অনেকেরই সন্তানের বাবা। এখন সন্তানের জন্য যদি মা বাবা ভালো দোয়া করে, এটা যেমন সরাসরি কবুল হয়ে যায়, এমনই ভাবে সন্তানের জন্য যদি মা বাবা রাগ হয়ে একটু খারাপ দোয়া করে, সন্তানের জন্য মা বাবা যদি বিরক্ত হয়ে একটু কষ্ট করে, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না? এরে দুনিয়ার মানুষ, আমি যদি আপনাদেরকে একটা ঘটনা শোনাই, জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এমন একটা আল্লাহর ওলি ছিলেন। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর খুব বড় ওলি ছিলেন। একবার জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি ওনার বাড়ির মধ্যে নামাজ পড়তেছে। জুরাইজের মা এসে জুরাইজকে বলো, জুরাইজ, এবার ইমাম জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি ঘরের ভিতরে নামাজ পড়ে। এবার জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করে, আমার মা একদিকে ডাকতেছে, আরেকদিকে আমি নামাজ পড়তেছি। উম্মি ওয়া সালাতি, উম্মি ওয়া সালাতি, আমার মা ডাকে সারা জীবন আমি নামাজ ছেড়ে দিব। আপনি আমি কি করতাম বলেন? আপনারা যদি নামাজ পড়তে থাকি, আপনার আমার মায়ের যদি ডাক দেয়, তাহলে আপনাদের কি করার দরকার? নামাজ ছেড়ে দিবেন না মায়ের ডাকে সাড়া দিবেন? কথা বলেন, মায়ের ডাকে সাড়া দিতে হবে। কি দিতে হবে? মায়ের ডাকে সাড়া দিতে হবে যদি নামাজ আমাদের না পড়া হয়। জুরাইজ বলেন, একদিকে আমার মা মাকে ডাকতেছে, অপরদিকে আমি নামাজ আদায় করতেছি। এবার একদিন জুরাইজের মা ডেকে ডেকে চলে যায়, একদিন চলে গেল, আবার দ্বিতীয় দিন আসলো। আসার পর ইমাম জুরাইজের মা আবার জুরাইজকে ডাক দেয়, ও জুরাইজ শোনো শোনো। এবার ইমাম জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি দ্বিতীয় দিন নামাজ পড়তেছে। ইমাম জুরাইজ বলে, উম্মি ওয়া সালাতি, একদিকে আমার মা, একদিকে আমার নামাজ। জুরাইজ চিন্তার মধ্যে পড়ে যায়, পেরেশানির মধ্যে পড়ে যায়। মায়ের ডাকে সাড়া দিব না, নামাজ পড়তে থাকবো। আল্লাহ ডাকে সাড়া দিব না, মায়ের নামাজ আমি নামাজ আদায় করতে থাকবো। এরে দুনিয়ার মানুষ, এইবার জুরাইজের মা একদিন দুই দিন ডাকার পর চলে গিয়েছে। এবার যখন তৃতীয় দিন আসলো, আবার ইমাম জুরাইজের মা এসে জুরাইজকে ডেকে বলে, জুরাইজ। এবার ইমাম জুরাইজ এই দ্বিতীয় দিন আবার নামাজের মধ্যে থাকে। জুরাইজ বলে, উম্মি ওয়া সালাতি, উম্মি ওয়া সালাতি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা। এবার ইমাম জুরাইজ বলে, আমি মনে হয় আমার মায়ের ডাকে সাড়া দেওয়ার চাইতে নামাজটা আমার উত্তম হবে। এই দুনিয়ার মানুষকে এবার জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া রবের ডাকে সাড়া দিয়া নামাজ আদায় করতেছে, নামাজ আদায় করতেছে। এবার জুরাইজের মা জুরাইজকে ডেকে বলে, জুরাইজ, ও বাবা শোনো শোনো, আমি একদিন দুই দিন তিন দিন তোমার কাছে আসলাম, কিন্তু আসার পর আমি আর তোমাকে পাইলাম না। আরে দুনিয়ার মানুষ রে, এই আমার আম্মা জানেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনি আমি অনেক সময় রাগের কারণে, অনেক সময় বিদ্রোহের কারণে, অনেক সময় সন্তানদের অবাধ্যতার কারণে, সন্তান যখন দুষ্টুমি করে একবার দুইবার তিনবার বলি বাবা দুষ্টুমি করো না, তিনবারের পর আপনি আমার সন্তানদেরকে বলি কি তুমি মরে যাও, এরকম বলি কি বলি না? এই দুনিয়ার মানুষকে এই কথাটা যদি আপনি আমি বলি, যেমন আপনি আমি ভালো দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আপনি আমি যদি আমার সন্তানের জন্য খারাপ দোয়া করি ফেরেশতারা বলে আমিন। আপনি আমি যেমন ভালো দোয়া করলে ফেরেশতারা বলে আমিন, খারাপ দোয়া করলে এমনই ভাবে ফেরেশতারা বলে আমিন। এরে দুনিয়ার মানুষ রে, এইবার জুরাইজের মা মনের ভিতর একটু কষ্ট নিয়া জুরাইজকে ডেকে বলে, এরে জুরাইজ, এই আমার সন্তান, আমি তোমাকে কষ্ট করে লালন পালন করলাম, আজকে তিন দিন ধরে আমি মা তোমাকে ডেকে যাই কিন্তু তোমার দর থেকে কোনো আওয়াজ আসে না, আজকে তিন দিন ধরে আমি মা তোমাকে ডাকি কিন্তু তোমাকে খুঁজে পাই না। ওগো সন্তান জুরাইজ, শোনো শোনো শোনো, তুমি নামাজের জন্য আমার মায়ের ডাকের মধ্যে সাড়া দিলে না, আমি মা তোমাকে বদদোয়া দিলাম, তুমি যেই পর্যন্ত বেশ্যা মহিলার মুখ না দেখবে ততদিন পর্যন্ত তোমার মৃত্যু হবে না। নাউযুবিল্লাহ। আরে তারা মুসলমান, এই আমার পর্দার আড়ালের মা, একটু গভীর মনোযোগ দিয়া আমি গুনাহগারের কথাগুলো শুনেন আর একটু অন্তর দ্বারা অনুধাবন করার চেষ্টা করেন, কারণ হতে পারে এই আলোচনাগুলো দ্বারা আপনার আমার কিছু হেদায়েত আসতে পারে। এবার ইমাম জুনাইদ রহমতুল্লাহি আলাইহির মা অন্তরের মধ্যে একটু ব্যথা পেয়ে, একটু কষ্ট পেয়ে বদদোয়া দিয়ে যখন চলে যায়, যাওয়ার পর কিছুদিন যেতে না যেতে আল্লাহ ইমাম জুরাইজকে পরীক্ষা করতে শুরু করলো। ইমাম জুরাইজের মায়ের বদদোয়ার ফলন এবার শুরু করলো। এই দুনিয়ার মানুষকে একটু গভীর মনোযোগ দিয়া ওই দিক ওই দিক না তাকায় আমি গুনাহগারের ভিতর দিকে তাকান আর দেখেন আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। এরে তারা মুসলমান, মা যদি বদদোয়া করে সেই বদদোয়াটা কিভাবে কবুল হয়? এমনই ভাবে মা যদি ভালো দোয়া করে, বাবা যদি আপনার আমার জন্য ভালো দোয়া করে, আপনার আমার বাবার দোয়াটা যেমন কবুল হয়, এমনই ভাবে আপনার আমার মা বাবার খারাপ দোয়াটাও যেমন কবুল হয়। দুনিয়ার মানুষকে এবারে জুরাইজের মা যখন তাকে বদ দোয়া দিল, কিছুদিন পর এক বেশ্যা মহিলার পেটের মধ্যে একটা বাচ্চা চলে আসলো। বাচ্চা আসার পর বাচ্চাটা যখন বেশ্যা মহিলা প্রসব করলো, এলাকার মানুষ ওই খারাপ মহিলাকে ধরলো, বলে ওগো বেশ্যা মহিলা, বলো বলো এই সন্তানের বাবাটাকে। এরে দুনিয়ার মানুষ, এইবার ওই বেশ্যা মহিলা দুনিয়ার মানুষদেরকে ডাকিয়া কয়, এলাকার মানুষদেরকে ডাকিয়া কয়, ওই এলাকার মানুষ, এটা হলো ওই যে একজন আবেদ দেখতেছ, তোমরা তো মনে করছো জুরাইজ বড় খুব আল্লাহওয়ালা, তোমরা তো মনে করছো জুরাইজ বড় খুব নেককার, এই যে তোমরা জুরাইজকে একটা ঘর বানায় দিছ, কি জন্য বানায় দিছ? তোমরা ঘর বানাইছো যেন জুরাইজ ওটার মধ্যে বসে বসে আল্লাহর ইবাদত করে। তোমাদের ধারণা জুরাইজ যদি ওই ঘরের মধ্যে বসে আল্লাহর ইবাদত করে তাহলে তোমাদের ঘরের মধ্যে রহমত চলে আসবে, বরকত চলে আসবে। এই জন্য তোমরা জুরাইজকে ঘরটা বানায় দিছ। এই দুনিয়ার মানুষ রে, এইবার জুরাইজ ওই বেশ্যা মহিলা জুরাইজকে ডেকে ডেকে বাচ্চা মহিলা এলাকার মানুষদেরকে ডাকিয়া বলে, আমার সংকটের মধ্যে যে বাচ্চা এসেছে এই বাচ্চার বাবা হলো সেই জুরাইজ। এরে দুনিয়ার মানুষ রে, ব্যবসা মহিলা যখন এলাকার মানুষদেরকে ডাকিয়া বলে এই বাচ্চার বাবা হলো ইমাম জুনাইদ, তখন মানুষেরা মানুষেরা জুরাইজের প্রতি রাগ হয়ে যায়, ক্রোধ হয়ে যায়। মানুষেরা জুরাইজকে ডেকে ডেকে বলে, জুরাইজ, আমরা তোমাকে খুব ভালোবাসতাম, আমরা তোমাকে খুব মহাব্বত করতাম, আমরা মনে করতাম আমরা গুনাহগার, নামাজ পড়ি না, তেমন কোনো আমল করি না, কিন্তু তুমি একজন আবেদ মানুষ, তুমি তেমন আমল করো, আমাদের বিশ্বাস ছিল তুমি আমাদের এলাকার মধ্যে বসে বসে আমল করার কারণে যদি আমাদের এলাকার মধ্যে কোনো আযাব চলে আসে, যদি আমাদের এলাকার মধ্যে কোনো বিপদ চলে আসে, আমাদের ধারণা তোমার ইবাদতের কারণে সেই আযাবটা চলে যাবে। আরে তারা মুসলমান, এইবার এলাকার মানুষরা জুরাইজকে ডেকে বলে, এই জুরাইজ, যা যা ঘর থেকে বের হ, আমরা তোকে কত মহাব্বত করতাম, আমাদের গাছের মধ্যে যদি ভালো একটা ফল আসতো আমরা এই ফলটা সর্বপ্রথম তোকে দিয়ে ইফতিতাহ করাইতাম। আমাদের গাছের মধ্যে যদি ভালো একটা নারকেল হইতো আমরা নিজেরা না খাইয়া আমার সন্তানদেরকে না খাওয়াইয়া ও জুরাইজ তোকে আমি এই গাছের ডাবটা খাওয়াইতাম। আরে জুরাইজ, আমাদের বাড়ির মধ্যে যদি ভালো মন্দ কোনো কিছু রান্না করা হতো নিজেরা না খাইয়া সর্বপ্রথম জুরাইজ করে খাওয়াইতাম, কারণ তুই আমাদের ছিলে আশার আলো, তুই ছিলে আমাদের চোখের মণি, তুই ছিলে আমাদের ভাগ্য পরিবর্তনের একটা উসিলা। কারণ জুরাইজ তেমন মানুষ ছিল, যদি এলাকার মধ্যে বৃষ্টি না হইতো সকলেই দৌড়ে দৌড়ে ইমাম জুরাইজের কাছে আসতো। আসার পর বলতো, জুরাইজ তুমি তো আল্লাহর ওলি মানুষ, তুমি যদি দোয়া করো তাহলে ওই আল্লাহ বৃষ্টি দিতে পারে, তুমি যদি দোয়া করো তাহলে আল্লাহ আমাদের ওইবার বছরের দান বেশি ভালো দিতে পারে, তুমি যদি দোয়া করো তুমি হলে মুস্তাজাবুদ দাওয়া, তুমি দোয়া করতে দেরি হয় আমাদের দোয়া কবুল হতে পারি না। সুবহানাল্লাহ। এরে বাদরকান্দার মুসলমান, এইবার এলাকার মানুষ এতক্ষণ পর্যন্ত যে জুরাইজকে অন্তরের চাইতে বেশি মহাব্বত করত, এতক্ষণ পর্যন্ত যে জুরাইজকে মানুষরা কলিজার চাইতে বেশি মহাব্বত করত, এ দুনিয়ার মানুষ রে, এখানে অনেক মানুষের মনে পাওয়া যাবে যারা উলামায়ে কেরামদেরকে নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করেন। কথা বলেন ঠিক কিনা? আরে তারা মুসলমান, আপনি আমি উলামায়ে কেরামদেরকে মহাব্বত করি, কেন মহাব্বত করি? উলামা বলে উলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিস, নবীদের পরে উলামায়ে কারণে শানুল্লাহ রেখেছেন। এই দুনিয়ার মানুষে এইবার এলাকার মানুষরা জুরাইজের প্রতি খুব রাগ হয়ে গেছে। রাগ হওয়ার পর ইমাম জুরাইজের যে ইবাদতখানা ছিল, এলাকার মানুষ নিজেদের টাকা দিয়া, নিজেদের পয়সা দিয়া যে ঘরটা ইমাম জুরাইজকে বানিয়ে দিয়েছিল ইবাদত করার জন্য, এবার সকল এলাকাবাসী মিলিয়া ওই ঘরটাকে ভেঙে ফেললো। ভাঙার পর জুরাইজকে ঘাড় ধরে এলাকার মধ্যে থেকে বের করে দেয়। এবার দেখেন আপনার আমার জুরাইজ কত বড় আল্লাহর ওলি ছিল। এরে দুনিয়ার মানুষ, এইবার জুরাইজ এলাকার মানুষদেরকে ডাকিয়ে কয়, এরে এলাকার মানুষ, আমি এতক্ষণ পর্যন্ত যে জুরাইজ তোমাদের কাছে ভালো ছিলাম, আমি জুরাইজ এতক্ষণ পর্যন্ত তোমাদের অন্তরের অন্তঃস্থলের মহাব্বতের মানুষ ছিলাম। এলাকার মানুষে আজকে কি কারণে আমাকে তোমরা আমার ইবাদতখানা বের করে দিতেছ? কি কারণে আমার ইবাদতখানা ভেঙে আমাকে গাড় ধরে এলাকার মধ্যে থেকে বের করে দিতেছ? এবার এলাকার মানুষ জুরাইজকে ডেকে বলো, জুরাইজ, এই যে দেখছো বাচ্চা, আমরা মনে করতাম এলাই এই ঘরের ভিতরে বৈশা তুমি আল্লাহর ইবাদত করো, কোরআনের তিলাওয়াত করো, আল্লাহর জিকির করো, তাসবিহাত করো। এরে জুরাইজ, আমরা তো জানতাম না তুমি এখানে বসিয়া বসিয়া মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করো। এরে জুরাইজ, আমরা তো জানতাম না তুমি এখানে বসিয়া বসিয়া মানুষের সাথে জেনা করো। ওরে জুরাইজ, আমরা তো জানতাম না তুমি এখানে বেশ্যামের সাথে কাজ করেছ। এরে তারকান্দার মুসলমান, এ আমার পর্দার আড়ালের মা, এবার জুরাইজ বলে, ডাকো ডাকো, ওই বেশ্যা মহিলাটাকে আমার সামনে ডেকে আনো। এবার এলাকাবাসী যখন ওই বেশ্যা মহিলাকে ডাকলো, ডাকার পর এলাকাবাসী ডাকার পর বেশ্যা মহিলাকে জিজ্ঞেস করতেছে, ও বেশ্যা মহিলা, তুমি তো বলেছো ওই সন্তানের বাবা হলো জুরাইজ। এবার জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি ওই বাচ্চাকে ডেকে বলে, ওহে বাচ্চা, বাচ্চাটা যখন ছোট কোলের মধ্যে নিয়ে দুই তিন দিন হয়েছে মাত্র প্রসব করেছে। আরে দুনিয়ার মানুষ, আমার আপনার জুরাইজ অনেক বড় আবেগ ছিল। এবার জুরাইজ যখন কোলের বাচ্চাকে ডেকে বলে, এরে বাচ্চা, তোমার বাবাকে? ওই বা ওই বাচ্চা ডেকে ডেকে ওই বাচ্চা ডেকে ডেকে বলে, আমার বাবা হলো ওই যে দেখতেছে একটা রাখাল, ওই রাখাল হলো আমার বাবা। জুরাইজ হলো নিষ্পক্ষ করে বলে সুবহানাল্লাহ। এরে তারকান্দার মুসলমান, এ আমার পর্দার আড়ালের মা, আমি এই ঘটনা দ্বারা আমি আপনাদেরকে যে কথাটা বোঝানোর চেষ্টা করলাম, আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম, ইমাম জুরাইজ একজন বড় আবেদ ছিল ঠিক, ইমাম জুরাইজ একজন বড় আল্লাহর ওলি ছিল ঠিক, কিন্তু এলেম না থাকার কারণে নামাজ পড়বে নাকি মায়ের ডাকে সাড়া দিবে, এলেম না থাকার কারণে মায়ের ডাকের মধ্যে সাড়া না দিয়ে সে নামাজের মধ্যে সাড়া দিল। এই কারণে তার মাটা একটু বদদোয়া দিল, অন্তরের মধ্যে একটু কষ্ট পেল। কষ্ট পাওয়ার কারণে ইমাম জুরাইজের মা যখন বদদোয়া দেয়, এই বদদোয়া আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এরে তারাকান্দার মুসলমান, আমি আপনাদেরকে কোরআন হাকিমের মধ্যে থেকে সূরা কাফের পনেরো নম্বর আয়াতটা শুনাইলাম। ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ ডেকে বলে, অবশ্যই ইনসানা ইহসানা। আমার আল্লাহ আপনাকে আমাকে সকলকে ডাকিয়া বলে, তাদেরকে ডাকিয়া বলে, যারা আমরা সন্তান আছি তাদেরকে ডাকিয়া বলে, আরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সূরা কাফের পনেরো নম্বর আয়াতের মধ্যে তাকিদ দিতেছি। সূরা কাফের পনেরো নম্বর আয়াতের মধ্যে আমি তোমাদেরকে ডাকতেছি, ডাকিয়া ডাকিয়া কই, ও দুনিয়ার মানুষ, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করো। আরে দুনিয়ার মানুষ, এইভাবে মাতা পিতার সঙ্গে যদি খারাপ ব্যবহার করা হয়, আপনার আমার মৃত্যুর সময় ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে।